আমরা এখন বর্তমানে অবস্থান করছি রংপুরের যে বর্তমান মহাসড়ক, মডার্ন সড়ক, সেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা বা পথ যে অবরোধ করে রেখেছে, তাদের মূলত আর এর আগেও তারা যে কোটা সংস্কারের জন্য তারা দাবি করেছে। তো এর আগে তাদের দাবি ছিল 4টা এবং আজকে আমরা দেখতে পাচ্ছি তারা কিছু ফেস্টুন এনেছে, সেখানে লেখা আছে যে একে তো পশ্ন ফাঁস, তার উপর কোটার বাঁশ। আবার আরেকটা ফেস্টুন দেখতে পাচ্ছি আমরা যে দফা এক দাবি এক, কোটা not come back. তো এর আগে তারা 4টা দাবি ছিল এবং আজকে আমরা তাদের একটা দাবি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে মূলত সকল গ্রেডের অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে যে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিতে সংস্কার করা। আজকে তাদের যেটা আন্দোলন সেটা মূলত একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের আজকের যে এক দফা দাবি সেটা মূলত সকাল সন্ধ্যা ব্লকেট, তারা সারা দেশে সকাল সন্ধ্যা ব্লকেট আইনটা করে দাবিটা করে যাচ্ছে আন্দোলন। এতে আমরা চেষ্টা করব এখানে যে কিছু শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার। যদি একটু কথা বলতেন, তো আজকে যে আপনাদের যে আন্দোলনটা করতেছেন, এখানে আপনাদের শিক্ষার্থীদের কি পরিবর্তন হতে পারে বা শিক্ষার্থীদের কি রকম পরিবর্তন হচ্ছে এটা সম্পর্কে যদি একটু বলতেন।
অবশ্যই এর প্রভাব সাধারণ শিক্ষার্থীরা পাবে। দেখা যাচ্ছে আমরা দিনরাত পরিশ্রম করে চাকরির বাজারে গিয়ে চাকরি পাচ্ছি না, কোটাধারীদের দখলে হচ্ছে চাকরির বাজার। সেক্ষেত্রে আমরা পড়ার টেবিল ছেড়ে আজকে রাজপথে নেমেছি আমাদের অধিকার আদায় করার লক্ষ্যে। আজকে আমরা আদালত হচ্ছে রায় স্থগিত করেছে, তার আদালতকে সাধুবাদ জানাই, কিন্তু আমাদের এক দফায় এক দাবি, সংসদে আইন পাশ করে এই কোটা প্রথার স্থায়ী সমাধান চাই, যাতে পরবর্তী প্রজন্ম, আমাদের পরবর্তী কোনো প্রজন্ম পরে আর মাঠে আসতে না হয় তাদেরকে।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছিলেন, আমরা হচ্ছে একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলছিলাম, তো আমরা চেষ্টা করব আরেকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার, দেখি উনি কি বলেন। আপনাদের যে আজকে আন্দোলনটা, এটা আপনি আপনার দিক থেকে কতটা নীতিগত বলে মনে করছেন?
আমি এটি আমার দিক থেকে সম্পূর্ণ নীতিগত মনে করছি, কারণ আমাদের যে দাবি এটি আমাদের সকলের দাবি, সম্পূর্ণ ছাত্র সমাজের দাবি। তো হাইকোর্ট এখানে আমাদের এগেনস্টে যদি কোনো রায় দিয়ে থাকে তো সেটা অবশ্যই অযৌক্তিক, কারণ আমরা সবাই সারা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ এক হয়েছি যেন আমাদের মেধা সঠিক মূল্যায়ন হয় এবং আমাদের দাবি দাওয়া যেন পূরণ হয়। তো সেই দিক থেকে আমাদের আন্দোলন সম্পূর্ণ নীতিগত।
ধন্যবাদ আপনাকে। আমরা দুইজনের শিক্ষার্থীর সঙ্গে কথা বললাম এবং আমরা চেষ্টা করব আরেকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার। তো দেখি ওনারা কি বলেন। আপনি যদি একটু বলতেন যে আপনাদের যে আজকে যে আপনাদের যে রায়টা আপনাদের বিপক্ষে গেল, তো এর পরিপ্রেক্ষিতে আপনাদের পরবর্তী আন্দোলন বা পরবর্তী প্ল্যান বা সম্পর্কে যদি একটু বলতেন।
আজকে আদালত থেকে আমাদেরকে 2018 সালে যে পরিপত্র জারি করা হয়েছিল সেটি পুনরায় বহাল করা হয়েছে, কিন্তু আমরা বর্তমানে একটা মাত্র দাবি নিয়ে এখানে এসেছি, সেই 18-র পরিপত্র নয়। কেননা 18-র পরিপত্রতে শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে যে কোটা রয়েছিল সেটাকে স্থগিত করা হয়, কিন্তু আমরা এখন চাচ্ছি প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত, 1 থেকে 20 গ্রেড পর্যন্ত সমস্ত চাকরির ক্ষেত্রে কোটাকে একদম একটা সহনীয় পর্যায়ে সর্বোচ্চ 5% পর্যন্ত আমরা সেটা মেনে নেব। হ্যাঁ, যতদিন পর্যন্ত না সেটা একটা আইন পাশ করে সেটা করা না হচ্ছে, আমরা ততদিন পর্যন্ত এই আন্দোলন চালাবই।
ধন্যবাদ। আমরা চেষ্টা করি আরেকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার। তো ভাই, আপনি যে আন্দোলনটা করছেন এটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে চূড়ান্ত পর্যায়ে, তো আপনার কি মনে হয় এর ফলাফল কি হতে পারে?
যেহেতু সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা জেগে উঠেছে, অবশ্যই এই ফলাফল অবশ্যই পজিটিভ আসবে। আর আমরা সরকারের কাছে আশাবাদী যে আমাদেরকে পিএসসির সরকার কাছে আশাবাদী, সরকার একটা ভালো একটা আমাদের ফলাফল দিবে। আমরা চাই কোটার সংস্করণ, আমরা কোটার সংশোধন চাই না, কোটার সংস্করণ চাই। কারণ আমরা স্থগিত আজ আছে কাল নেই, এটা আবার কালকেও চালু হতে পারে। আমরা কেমন না বুঝবো যে এই জিনিসটা স্থায়ী হলো? আমরা এটা কোটা একদম স্থায়ী একটা সমাধান চাই, যেটাতে থাকবে 5%-এর মতো কোটা থাকলে ভালো। যেহেতু পৃথিবীর প্রত্যেকটা দেশে কোটা আছে, তা আমি মনে করি প্রত্যেকটা দেশে কোটা থাকা উচিত। সেখানে আমাদের দেশে জনসংখ্যা সব কিছু বিবেচনা করে কোটা 5% নির্ধারণ করা উচিত।
তো আজকে আপনাদের যে আন্দোলনটা, সেটা মূলত আমরা দেখতে পেয়েছি যে আপনারা বলেছেন যে সকাল সন্ধ্যা আন্দোলন, তো সেক্ষেত্রে আপনাদের কার্যক্রমটা কতখানি?
হ্যাঁ, আমরা সকাল সন্ধ্যা, আমরা সন্ধ্যা পর্যন্ত আর কার্যক্রম চালিয়ে যাবো ইনশাআল্লাহ, কোনো যদি সমস্যা না হয় আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখছিলেন, আমরা শুনছিলাম তাদের কথা। তো মূলত আমরা একটু আগে দেখতে পেয়েছি তারা এখানে একটা সংলাপ বা নাটিকা করেছিল, সেখানে তারা দেখাচ্ছিল যে একজন মেধাবী স্টুডেন্ট ছিল এবং কিছু কোটাধারী স্টুডেন্ট ছিল। তো মেধাবী স্টুডেন্টরা কোটাধারী স্টুডেন্টদের কাছে টিকতে পারলো না, তাকে ওখান থেকে চাকরি থেকে চলে আসতে হলো। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানকার আন্দোলনের অবস্থা, তারা সকাল থেকে এখানে অবরোধ করে রেখেছে। তারা তাদের বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু মুরাল থেকে, বিশ্ববিদ্যালয়ের মেইন পয়েন্ট থেকে এসে রংপুরের যে মেইন সড়ক সেখানে অবরোধ করে রেখেছে। এটা মূলত তাদের আন্দোলন, তারা সারাদিন চালিয়ে যাবে বলছে, তারা বলছে, আমরা যেটি শুনেছি একটু আগে। তো এই ছিল আমাদের এখানকার সর্বশেষ খবর।